Hello everyone, welcome back to our channel Story of Biswas চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা যাচ্ছিলাম আমাদের গ্রামের বাড়িতে। তো সেখানে গিয়ে প্রচণ্ড মজা, মানে ভীষণ ভীষণ মজা, আনন্দ, মানে সব রকম। ভিডিওটা দেখতে থাকুন প্রথম থেকে।
কেন জানলা খুলবো কেন? আর বিকেলবেলা আমাদের ফুল মালা টালা সব কিনে আনতে হবে।
এই যে বাজারটা দিয়ে যাচ্ছিলাম, তো এই বাজারটা মানে সকালবেলা এমন টাইমে আমরা যাচ্ছিলাম, একদম টাটকা টাটকা মাছ সবজি। ও সকালের ওয়েদারটা, চারিদিক সবুজ আর সবুজ, এত ভালো লাগছিল। বৃষ্টি এত পরিমাণে হয়েছে, চারিদিকে পুরো জল থই থই করছে, মানে এত সুন্দর লাগছিল ওয়েদারটা, দারুণ দারুণ। রাস্তাটাও ফাঁকা, দারুণ লাগছিল। গাড়িতে ভীষণ ভালো সুন্দর সুন্দর গান চলছিল, তাই একটু নাচানাচি করছিলাম। নাচ শেষ, এবার গানের পালা। সবাই মিলে সুন্দর তালে তাল মিলিয়ে সুন্দর করে গান করছিলাম, এত ভালো লাগছিল। তো আমার ভিডিওটা যদি আপনাদের কারোর ভালো লাগে, অবশ্যই like, comment, share and subscribe করবেন।
তো এখন একটা খেলা স্টার্ট হবে।
স্ক্রিপ্ট পেয়ে গেছি।
5 মিনিটে যা যা কোশ্চেন করবো ওকে ঠিকঠাক অ্যান্সার দিতে হবে। নে পড় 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 পড়।
তুমি পড়ো এটা। কোয়েশ্চেন তুমি পড়বে না?
বিয়ে কাকে করতে চাও, বিটিএস না বাঙালি?
BTS। ये भी कोई पूछने वाला क्वेश्चन होता है?
আচ্ছা, কোন খাবার বেশি পছন্দ, ভেজ না নন ভেজ?
कुछ भी हो घर का, যা হোক ঘরের খাবার।
আচ্ছা, জাগো দীক্ষার মধ্যে কাকে বেশি ভালো লাগে?
All time favourite Diksha. Jagu is not my type.
না। আচ্ছা, পৃথিবীর সবাই এক প্রান্তে হলে অন্য প্রান্তে কে?
Me, no one else,
পৃথিবীর সবাই এক প্রান্তে হলে অন্য প্রান্তে কে? তোমার কাছে, তুমি নও।
me only, শুধুই আমি।
ওকে,
সেলফ অবসেশন।
কোন সন্তান তোমার হলে ভালো হয়, ছেলে অথবা মেয়ে?
দুটোই।
আচ্ছা, কোন জায়গা তোমার পছন্দের, পাহাড় না সমুদ্র?
মাউন্টেন। মাউন্টেন।
It's more than rapid fire.
বাঙালি বাংলায় ফিরে এসো।
আচ্ছা,
তোমার জীবনে তুমি কি ধরনের ছেলে চাও লাইফ পার্টনার হিসাবে?
বাবা যে ধরনের খুঁজবে, শুধু টাক চাই না আর কালো চাই না, বাকি সব চলবে।
আচ্ছা, তোমার জীবনে তুমি কাকে জেন্টলম্যান বলে মনে করো, তোমার লাইফ পার্টনার না তোমার বাবা?
বাবা যে এখনো হয়নি তার চিন্তা করে লাভ নেই।
আচ্ছা, তুমি কোন হিরোইনের হাসি তোমার সব থেকে ভালো লাগে?
কারণ না, I don't have any crush on any hero, heroine, no one.
কোন গয়না তোমার পছন্দ, সোনা, হিরে, প্লাটিনাম না ইমিটেশন?
ডায়মন্ড.
তোমার বেস্ট ফ্রেন্ড কে?
ফ্যামিলি.
আচ্ছা, তুমি কি করতে বেশি পছন্দ করো?
বকবক করতে আর ঘুমাতে।
Last question, এটা হচ্ছে, হ্যাঁ, আমাকে তোমার কেমন লাগে?
Last but not the least. দারুণ। Like big size mommy.
আর কিছু?
No, thank you. Bye bye.
এই যে গাড়ি দিয়ে নেমে পড়লাম, চললাম মেয়ের হাত ধরে গুটি গুটি পায়ে এগিয়ে চললাম। আর সামনে আরও সবাই ছিল, তো আমি একটু বললাম আমার ভাগ্নিকে যে আমার ফোন ক্যামেরাটা একটু ধরে দাও, তো ক্যামেরাটা ধরে দিল।
বড় বুড়ি, মনসা বুড়ি, ও মনসা বুড়ি, আর শীতলা বুড়ি, এটা এটা শীতলা, আমার শীতলা।
এই যে আমরা বাড়িতে চলে এলাম। দেখুন কি সুন্দর সবজি দিয়ে, মানে সবজির গাছগুলোকে এমনভাবে রেখেছে পুরো ছাউনি হয়ে আছে। তো এই ভিডিওটা আর বেশি বড় করব না, এই ভিডিওটার এইটুকুই থাকবে। এবার আমরা এখানে এসে কী কী মজা করলাম সেটা আমরা পার্ট 2 এতে রেখে দেব। এই যে সামনে একে দেখছেন, এ হচ্ছে আমাদের বাড়ির একটা মেম্বার কালুয়া। ওই যে এসেছি বলে দেখছেন লেজ নাড়া দিচ্ছে, ও চিনতে পেরে গেছে।